jacket জিনিসটা দেখো এগুলো।
ও জোস তো কালেকশন, ডিজাইনগুলো দেখেন জাস্ট। ওকে, আর অনেক ভারী কিন্তু।
এরপরে দেখো এই কালারটা খুব সুন্দর কালার।
এই যে হ্যাঁ, ওরে মাথা নষ্ট ডিজাইন, একদম সম্পূর্ণ সুয়েট ভেলভেটের ভিতরে
আর এক ভাইরাল জিনিস দেখাবো, হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ এক্সট্রা হাইনেক নিতে চান সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন।
চমৎকার কালেকশন কিন্তু আসছে দেখেন।
এই যে ডিজাইনটা দেখো, এই যে ডিজাইনটা দেখো, তুমি এর টেক্সচারটা দেখো।
ও আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, খুব চমৎকার লাগতেছে।
এই যে ভাইরাল যে ব্যাগিটা, 5 বছরে কিছু হবে না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, কিচ্ছু হবে না, যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি। এই যে কফি কালারের ভিতরে আছে।
দেখো টোটাল 12টা কালার আছে আমাদের কাছে।
এটা তো ভাই কলারের কাজটা কিন্তু খুব সুন্দর।
এই প্রিন্টগুলো দেখো, এগুলো কিন্তু এটা হচ্ছে তোমার বাইকারদের জন্য।
ও একটু স্টাইলিশ প্রোডাক্ট।
হ্যাঁ দেখো ভিতরের শেরফাটা দেখো, এগুলো আর্টিফিশিয়াল লেদার।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন এটা।
এটার মধ্যে দেখো, এবার দেখো একটা মাস্টার কালারের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে দেখো, এই দেখো, এটা কিন্তু আরেকটা কালার।
ও সেই লেভেলের তো, জাস্ট চমৎকার কিন্তু।
এই যে কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালার।
হ্যাঁ, এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, খুব চমৎকার কিন্তু কালারগুলো।
এরপরে দেখা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পড়তে চান আমার মতো, সুন্দর একটা কালার দেখো।
আচ্ছা আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু অনেক দিন পর চলে আসছি আমরা ওয়েস্টেরিয়াতে। যারা চাচ্ছেন এই উইন্টারে একটু প্রিমিয়াম মানের জ্যাকেট এবং জ্যাকেটের কালেকশনগুলো নেওয়ার জন্য একটু এক্সপেন্সিভ বাজেটের মধ্যে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো যারা আসলে একটু নিত্য নতুন প্রোডাক্ট খুঁজতেছেন বা 2025-এর কি আপডেট কালেকশন আসছে, সরাসরি চলে আসতে পারেন ওয়েস্টেরিয়াতে। আর আমার সামনে কিন্তু আছে শাহিদ ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম যে একদম 2025-এর আপডেট কালেকশন চলে আসছে jacket এবং জ্যাকেটের ভিতরে, কি কি আসছে?
হ্যাঁ ঠিকই শুনেছো শাকিল। তুমি তো জানোই যে ওয়েস্টেরিয়া সবসময় চেষ্টা করে ট্রেন্ডের সাথে সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো সবার আগে নিয়ে আসতে।
আচ্ছা,
তো সেই ব্যাপারটাকে আমরা মাথায় রেখে আমরা আজকে নিয়ে আসছি এই জ্যাকেট, সেই সাথে হচ্ছে চাইনিজ jacket দেখাবো আজকে 100%, আর কিছু দেখাবো হচ্ছে তোমার জগার্স দেখাবো।
জ্যাকেট, জগার্সের কালেকশন।
সো যেহেতু অনেক কিছুই দেখাবো, আমরা দেরি করবো না, শুরুতেই আমরা ডিজাইনে চলে যাই।
এটার অবস্থানটা কোন জায়গায়?
এটার অবস্থানটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders.
আচ্ছা,
তুমি হয়তো জানো যে এটা হচ্ছে তোমার চন্দ্রিমা মার্কেট এবং সুপার মার্কেটের সামনে দিয়ে যে রাস্তাটা গিয়েছে ঢাকা কলেজের পাশ দিয়ে, 18 তলা একটা বিল্ডিং বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, ওই বিল্ডিং এর 3 তলায়। সো শুরুতে দেখাবো হচ্ছে আমি জ্যাকেট দেখাবো।
তো প্রোডাক্টগুলো দেখে আজকে কি কি আছে আপনাদের কাছে জ্যাকেটের ভিতরে?
জ্যাকেট জিনিসটা দেখো, এই ধরনের লাইট উইন্টারের মধ্যে, যেহেতু আমাদের ঢাকা সিটিতে এবং হচ্ছে ঢাকার বাইরে সবসময় ভারী শীতটা কিন্তু একটু মানে ধরো ডিউরেশনটা একটু কম থাকে, বাট রেগুলার ইউজ করার জন্য অনেকে দেশের বাইরে যান, 12 মাস চাইলে এটাকে ইউজ করতে পারবেন একটু মোটা হিসেবে।
ও জোস তো কালেকশন, অনেক ভারীর ভিতরে দেখেন, কম পড়ে, হ্যাঁ কম থাকে, ইউজ করতে পারবেন একটু মোটার ভিতরে।
দেখো কত মোটা ফ্যাব্রিক্সটা দেখো, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক্স।
আচ্ছা
হ্যাঁ এই যে দেখো স্ন্যাপ বাটনটা দেখো, এগুলো কিন্তু নষ্ট হবে না, এগুলো কিন্তু রিপিট করা, ঠিক আছে।
ওকে, স্ন্যাপ বাটনটা কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ একদম।
এই যে প্রোডাক্টটা এরকম, এটার মধ্যে প্রিন্ট পেয়ে যাবে হচ্ছে 10টা পেয়ে যাবে।
সাইজ হয় কয়টা?
এটার মধ্যে সাইজ পেয়ে যাবে হচ্ছে তোমার 38 থেকে 44 চেস্ট যাদের, তারা পড়তে পারবে। এটা কিন্তু কাইন্ড অফ একটু baggy drop size, drop type.
আচ্ছা, যেমন বাইরে নিজে একটা পরে আছে, ভিতরে একটা সোয়েটশার্ট দিয়ে।
আমি কিন্তু এল সাইজ পরে আছি। হ্যাঁ হ্যাঁ, একটা সোয়েট শার্ট দিয়ে আমি পরে আছি, এটা হচ্ছে এল সাইজ।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা।
যদি কেউ হাইনেক সাথে অ্যাড করতে চান 250 টাকা অ্যাড করবেন। এটার প্রাইস হচ্ছে 850। হাইনেক যদি নিতে চান 250 টাকা অ্যাড করবেন, আর চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, যদি শুধু সিঙ্গেল শ্যাকেটটা নিতে চাই, যেমন শুধু এই শ্যাকেটটা নিতে চাইলে 850, আর ভিতরে একটা হাইনিক দিয়ে নিতে চাইলে আরও 250 টাকা দিতে হবে, অলমোস্ট 1100 টাকা।
850, 850 টাকা। হ্যাঁ, 250 টাকা অ্যাড হবে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখো তুমি, এই যে প্রোডাক্টটা, ডিজাইনটা দেখো, টেক্সচারটা দেখো, এগুলো
আচ্ছা, খুব চমৎকার কিন্তু, দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট। ওকে, আর অনেক ভারী কিন্তু, যদিও বলতেছি শ্যাকেট, অনেক ভারী কিন্তু মোটামুটি।
এটা কিন্তু খুবই ভারী, অনেক ভারী, অনেক ভারী।
হ্যাঁ,
এটার নিচে যখন আপনি একটা কিছু পরে যখন বাটনটা খুলে রাখবেন খুবই স্মার্ট লাগবে।
খুব চমৎকার লাগবে। আচ্ছা, ঢাকার বাইরে নিতে পারবে তো?
এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। ঢাকার বাইরে নিতে পারবে। ঢাকার বাইরে নেওয়ার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ, আর হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এবং চাইলে কিন্তু ইনস্টাগ্রামে আমাদেরকে অর্ডার করতে পারবে। আমাদের পেজ কিন্তু হচ্ছে ওয়েস্টেরিয়া, এই ওয়েস্টেরিয়াতে কিন্তু আপনারা গিয়ে অর্ডার করতে পারেন।
ওয়েস্টেরিয়া যেটা,
এগুলোর প্রাইস হচ্ছে, দেখো টেক্সচারটা দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু তোমার সুতার কাজ।
টেক্সচারগুলো দেখেন, হ্যাঁ কাপড়ের খুব সুন্দর,
হ্যাঁ, মনে হবে কি তোমার হ্যান্ডমেড, মনে হয় আগের দিনে যে আমাদের মা নানিরা যে জিনিসগুলো করতো, যে তোমার হাতে বোনার যে জিনিসগুলো এরকম, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক হাই প্রাইসে সেল করে, কিন্তু আমরা চেষ্টা করি যে একটু কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য।
সুতার কাজ একদম। আচ্ছা, হাতে বোনানো, হ্যাঁ ওই ধরনের। আচ্ছা, বেশ চমৎকার। আর এখানে একটা পকেট আছে, যে জিনিসটা দেখতে খুব ভালো লাগে কিন্তু, মানে একদম স্মার্টনেস একটা লোক আসবে।
হ্যাঁ, এই দেখো, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি, হ্যাঁ এটা কিন্তু অনলি 850। যদি কেউ সাথে হাইনেক নিতে চান, সাদা বা কালো, আপনারা কিন্তু ওটার জন্য এক্সট্রা 250 টাকা অ্যাড করে দিতে হবে, ঠিক আছে?
850, মানে টোটাল 1100 টাকা পড়বে।
টোটাল। আমাদের হাইনেকের কোয়ালিটিটা দেখো, আমাদের হাইনেকের কোয়ালিটিটা দেখো, সম্পূর্ণ চাইনিজ, এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
আর সিঙ্গেল নিতে চাইলে 850। হ্যাঁ আচ্ছা, ভালো কোয়ালিটি চাইনিজ। আচ্ছা, সবাই পড়তে পারবে।
চাইনিজ ফেব্রিক্সের মধ্যে এগুলোর প্রাইস কিন্তু ওটাই পড়ে যাবে। এরপরে দেখো এই কালারটা খুব সুন্দর কালার, যারা হচ্ছে একটু ফর্সা বা যারা একটু স্কিনটা একটু ডিপ তারাও পড়তে পারবেন।
এই যে হ্যাঁ, জাস্ট টেক্সচারটা দেখেন, তারাও পড়তে পারবে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 950, সরি 850,
950 করে, 850 করে, 850 করে।
হ্যাঁ 850।
আচ্ছা, আর দুইটা একসাথে নিতে চাইলে পড়বে হাইনিক সহ
আর দুইটা যদি কেউ একসাথে নিতে হাইনেক নিতে চায় তাহলে হচ্ছে 1100 টাকা পড়বে, ঠিক আছে?
1100 টাকা পড়বে। তারপর কোনগুলো দেখবো ভাইয়া?
এই যে শাকিল, এখন দেখাবো হচ্ছে তোমার আর এক ভাইরাল জিনিস দেখাবো।
এটা তো আরেক ভাইরাল ভাই, ওরে মাথা নষ্ট ডিজাইন একদম, দেখেন
হ্যাঁ, এই যে দেখো, আজকে বললাম না দেখাবো ভেলভেটের ভিতরে।
ভেলভেটের ভিতরে।
এটা কিন্তু ভিতরে কিন্তু তোমার এই দেখো একটা তোমার এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ একটা ফিউজিং এর কাপড় দেওয়া আছে।
ও এক্সট্রা একটা ফিউজিং এর কাপড় দেওয়া আছে।
এটাকে অনেকটা কিন্তু উইন্ড ব্রেকারও বলে। হ্যাঁ, এই ফেব্রিক্সটা কিন্তু তোমার বাতাস ঢুকতে দিবেন না, যারা বাইক চালাবেন তাদের জন্য এটা কিন্তু অল ওভার প্রিন্ট করা।
আচ্ছা, উইন্ড ব্রেকারের মধ্যে। আচ্ছা, প্রিন্ট করা একদম।
দেখো একটা কিন্তু ফেমাস একটা ব্র্যান্ড, এটা কিন্তু তোমার এই দেখো, এটা কিন্তু উঠবে না, এটা কিন্তু প্রিন্ট করা না, যে স্টিকার না যে উঠে যাবে, এটা কিন্তু একদম ফেব্রিক্সের মধ্যেই প্রিন্ট করা।
আচ্ছা, একদম লেদারের ভিতরেই করা। আচ্ছা,
এটা কিন্তু তোমার, তুমি চাইলে কিন্তু হাইনেক দিয়ে নিতে পারবে। এটা আমরা হাইনেক দিয়ে এই কম্বোটা দিচ্ছি শুধুমাত্র 1950 টাকায়, 1950 টাকা।
1950। সিঙ্গেল নিতে চাইলে?
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা প্রাইসটা আপনাকে ইনবক্স করে দিব।
আচ্ছা, এই যে দেখেন।
এই দেখো এটার মধ্যে, এই দেখো আমি এটা পরে আছি, এটার সাথে একটা হাইনেক থাকবে 1950 টাকা।
ওকে, এটার ভিতরে একটা হাইনিক থাকবে, প্রাইস পড়বে 1950।
হ্যাঁ, এটা 1950, এটা সাইজ পেয়ে যাচ্ছে তোমার 38 থেকে যারা 44, অনেকেই কিন্তু কম বাজেটের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি আমরা এই ডিজাইনগুলো।
আচ্ছা, খুব চমৎকার চমৎকার।
এই দেখো, এই যে প্রত্যেকটা মানে ব্র্যান্ডগুলো দেখো, সব হচ্ছে গিয়ে তোমার ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড।
ওরে এটা আরো সুন্দর, জাস্ট চমৎকার। ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা উইথ হাইনেক।
1950। হ্যাঁ,
একটা হাইনেক পেয়ে যাবেন কালো অথবা সাদা, যে কোনো একটা হাইনেকের সাথে মিলিয়ে আপনারা কিন্তু 1950 টাকায় এটা পেয়ে যাবেন।
এই ধরনের প্রোডাক্টগুলো পাবে সম্পূর্ণ সুয়েট ভেলভেটের ভিতরে, স্ন্যাপ বাটন সহ।
এগুলো এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা। হ্যাঁ, এই যে দেখো, এটার মধ্যে কালার পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না।
এই চমৎকার চমৎকার কালার। <laughs> ওকে,
দেখো একটা ভিডিওতে যেহেতু আমাদের স্টক কিন্তু লিমিটেড, এই স্টক লিমিটেডের মধ্যে যে যত দ্রুত পারেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিন।
হ্যাঁ, এইগুলা নিয়ে নেবেন
প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা With high neck.
50 টাকা।
আর যদি কেউ হাইনেক ছাড়া নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে ইনবক্স করলে আমরা সেই প্রাইসটা মাইনাস করে আপনাকে ওটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি কেউ এক্সট্রা হাইনেক নিতে চান সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন।
ওকে, দাম পড়বে 1950 টাকা।
এই যে মাত্র 1950 টাকা। আচ্ছা শাকিল, আজকের মতো jacket এতটুকুই। এখন দেখাবো হচ্ছে তোমাকে কিছু জগার্স দেখাবো। এই জগার্স যদি দেখাই, এই দেখো ব্যাগির মধ্যে, এই যে দেখো, এই যে ভাইরাল যেই ব্যাগিটা, এই যে ফেব্রিক্সটা দেখো,
আচ্ছা, এই এটা কিন্তু ভাই নিজেও একটা পরে আছেন তাই না? খুব চমৎকার লাগতেছে। হ্যাঁ, এগুলো আসলে এক বছরে কিছু হবে না যদি আপনার র্যান্ডম ইউজ করেন, কিচ্ছু হবে না।
এক বছর 5 বছরে কিছু হবে না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি, হ্যাঁ, সুপার ডুপার কোয়ালিটি।
দেখো জিনিসটা দেখো, এই যে এগুলো কিন্তু সুপার স্প্যান্ডেক্স। হ্যাঁ, এগুলো সুপার স্প্যান্ডেক্স।
আচ্ছা, ওকে, একদম চমৎকার একটা ডিজাইন।
আর পিছন ব্যাক সাইডটা দেখো, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। অনলি 950 টাকা offer price, only for 1 week.
950,
এই প্রোডাক্টটা আগে আমাদের প্রাইস ছিল 1050 টাকা, এবার দিয়ে দিলাম 950 টাকায়।
950 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার পেয়ে যাবে, টোটাল 12টা কালার আছে আমাদের কাছে।
এই যে কফি কালারের ভিতরে আছে,
যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু 12টা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে?
12টা কালার। আচ্ছা,
এই যে যদি আরেকটা কালার যদি দেখাই, এই যে দেখো খুব চমৎকার একটা কালার, হ্যাঁ বাসন্তী কালার।
ওকে, হ্যাঁ, খুব চমৎকার কিন্তু কালারগুলো।
এগুলো কিন্তু ডিজাইনগুলো যদি দেখো এরকম।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে দেখা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পরতে চান আমার মতো, আমি কিন্তু এই আউটফিটের সাথে ব্ল্যাক পরেছি, এই যে ঠিক এরকম লুকটা আসবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, এবার যে জিনিসটা দেখাবো, ফেব্রিক্সটা ধরো,
950 টাকা। আচ্ছা, ওকে, এই এখানে ডিজাইনটা তো ভালো লাগতেছে ভাই, সাইডের যে ডিজাইনটা।
ফেব্রিক্সটা ধরো, এই যে ডিজাইনটা যদি দেখাই, এই যে দেখো
আচ্ছা, খুব চমৎকার কিন্তু, মানে একটা ইউনিক একটা লুক দিবে আর কি আপনাকে, কেমন সাইডের যে আউটফিটটা।
চমৎকার। হ্যাঁ, এই যে দেখো, এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1050 টাকা, 1050 টাকা।
ওকে, 1050 টাকা
এগুলোর ফেব্রিক্সগুলো আপনারা হাতে এসে দেখে শুনে বুঝে নেবেন।
একদম। এগুলো সব কি ওইগুলো পড়বে 950, আর এগুলো পড়বে 1050 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, আর এগুলো হচ্ছে তোমার 1050 টাকা।
একটু স্টাইলিশ প্রোডাক্ট আর কি।
এই যে এটা স্টাইলিশ প্রোডাক্ট, যেহেতু এখানে তোমার এই এমব্রয়ডারিগুলোতে খরচ অনেক বেশি।
হ্যাঁ, এইটার নামটা দেখেন জাস্ট, কখনোই না।
তুমি দেখো, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা কিন্তু ফেব্রিক্স।
হ্যাঁ, ফ্যাব্রিক্সের মধ্যে
হ্যাঁ, এই সম্পূর্ণ জিনিসটা কাজ করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন এবং এটার জন্য কিন্তু আমাদের এক্সট্রা খরচও করা লাগে।
অনেক সময় প্রয়োজন।
এই জন্য এটা কিন্তু দুই পাশে কিন্তু, এটা দেখো, এই পাশে পড়বে হচ্ছে শুধুমাত্র লোগোটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই পাশেও কিন্তু আমরা সেম জিনিসটা দিয়েছি, ঠিক আছে?
এই যে সেমটা অ্যাপ্লিক করা একদম 1050।
প্রাইস পড়বে হচ্ছে অনলি 1050 টাকা। এরপরে দেখো এত সুন্দর একটা কালার, দেখো কত সুন্দর।
আচ্ছা, এই যে
এগুলো সাইজ পেয়ে যাবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
চমৎকার কালেকশন কিন্তু আসছে দেখেন।
এই যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু 100% তোমার দেখো, তুমি ফ্যাব্রিক্সটা দেখো ইম্পোর্টেড।
ও আচ্ছা ভাই, জাস্ট চমৎকার কিন্তু।
এগুলো দেখো, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ইনার করা আছে।
ওকে,
এই যে এরকম তোমার একটা হচ্ছে তোমার ইয়ে থাকবে ভিতরে ফিউজিং।
ভিতরে ফিউজিং এর যে কাপড়টা খুবই চমৎকার কিন্তু।
এই যে দেখো, আমি তোমাকে জিনিসটা দেখাই, এটা কিন্তু তোমার এখানে কিন্তু দেয়া থাকবে।
আচ্ছা ওকে, সম্পূর্ণ চাইনিজ,
এগুলো কিন্তু 100% হচ্ছে চাইনিজ। এগুলো কিন্তু তোমার ফ্যাব্রিক্সটা ধরে দেখো,
মানে শীত কিন্তু ভালো শীত কাভার করবো, অনেক মোটা।
খুবই খুবই ভালো শীত কাভার করবে যারা দেশে এবং দেশের বাইরে যারা ব্র্যান্ড পছন্দ করেন।
হ্যাঁ, জিএসএম খুবই ভারী।
এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড।
আচ্ছা,
আপনারা যদি কেউ প্রুফ চান আমি সেই প্রুফও দিয়ে দিব। এটা একদম ইম্পোর্টেড জিনিস।
একটু স্টাইলিশ প্রোডাক্ট।
হ্যাঁ, এটার সাথে একটা হাইনেক পেয়ে যাবেন, যে কোনো একটা কালার, সাদা অথবা কালো।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3850 টাকা উইথ হাইনেক।
3850।
হ্যাঁ, যেহেতু এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, আমরা আমাদের দেশীয় লোকাল কিছু প্রোডাক্ট আমরা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই মানে যে কোনো ভিতরে চাইলে আপনি হাইনিক নিতে পারবেন।
এরপরে যদি দেখাই, এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে কালারটা। হ্যাঁ, এটা কিন্তু এই যে ডিজাইনটা দেখো, তোমার খুব ইন্টারন্যাশনাল একটা ফেমাস একটা ব্র্যান্ডের, খুব ভারী ফেব্রিক্স কিন্তু।
আচ্ছা, জাস্ট চমৎকার। আর কতটা ভারী দেখেন। হ্যাঁ, একটু স্টাইলিশ প্রোডাক্ট যারা খোঁজে তাদের জন্য
হ্যাঁ, এগুলো যদি কেউ একটা হাইনেকের সাথে পরেন, খুব অসাধারণ একটা লুক আসবে, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 3850 টাকা।
3850 টাকা।
হ্যাঁ, এরপর যদি দেখাই, এই যে এই আরেকটা ডিজাইন, তুমি এর টেক্সচারটা দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, মানে এগুলো কতটা প্রিমিয়াম দেখেন, সম্পূর্ণ চাইনিজের ভিতরে এগুলা।
তুমি এটার যে স্ন্যাপ বাটন থেকে শুরু করে, হ্যাঁ, এটার যে কোয়ালিটি এবং ফিনিশিং, এগুলো কখনো আমাদের লোকালে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়ে যাবে সেম প্রাইস পড়ে যাবে। এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে, হাইনেক পেয়ে যাবে।
3850, সাথে একটা যে কোনো কালারের হাইনিক পাবে।
হ্যাঁ, এটা হাইনেক ফ্রি পেয়ে যাবেন এগুলোর সাথে।
আচ্ছা ভাই, একটু ভিতরের ফিনিশিংটা আবার একটু দেখান তো, কারণ হচ্ছে যে ভিতরের ফিনিশিংগুলো আপনারা যদি দেখেন, হ্যাঁ, ভিতরের কাপড় কোয়ালিটি সবকিছু দেখেন কতটা প্রিমিয়াম একটা জিনিস।
আমি ভিতরে ফিনিশিংটা যদি দেখাই, এই যে দেখো, প্রত্যেকটা জিনিস দেখো অনেক প্রিমিয়াম এবং প্রত্যেকটা জিনিস। আর সবচেয়ে বড় জিনিস কি, এগুলো কিন্তু তোমার দেখো, ঠিক আছে, সম্পূর্ণ ইম্পোর্টেড জিনিস।
আচ্ছা, একদম ওকে, সম্পূর্ণ ইম্পোর্টেড এগুলা।
এগুলো কিন্তু তুমি যে কোনো শোরুমে, বড় বড় শোরুমে এগুলো কিন্তু সেল হয় কিন্তু 10 থেকে 12 হাজার টাকা করে, কিন্তু আমরা সেই প্রাইসটা নিচ্ছি না, যেহেতু আমরা সবসময় একটা এফোর্ডেবল প্রাইসে চেষ্টা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার।
আচ্ছা,
এই যে দেখো, এই ব্র্যান্ডটা দেখো, হ্যাঁ, শোরুমে আসবেন।
আমি বলবো যে এই ধরনের প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা অবশ্যই শোরুমে আসবেন, আর শোরুমে না আসা পর্যন্ত কোয়ালিটি বুঝবেন না আপনারা।
আমি রাইট, আপনারা যারা অনেকে বলবেন যে এগুলোর প্রাইসটা একটু বেশি হচ্ছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা আসার সময় আপনারা অবশ্যই অন্য অন্য জায়গায় যাচাই করে আমাদের এখানে এসে তারপর আবার যাচাই করবেন, একবার না 100 বার যাচাই করবেন।
আচ্ছা
এগুলোর প্রাইসও কিন্তু সেম পড়ে যাবে।
ওকে, হ্যাঁ, একটু লাইট কালারের ভিতরে জাস্ট চমৎকার কিন্তু।
এটার মধ্যে কালার পেয়ে যাবে, দেখো, এই দেখো, মানে যারা একটু ফর্মালের মধ্যে পড়তে চান, যারা হ্যাঁ ফর্মালের মধ্যে পড়তে চান শুধুমাত্র এটা তারা পড়তে পারেন।
বাটনের কোয়ালিটি দেখেন, হ্যাঁ, বাটনের কোয়ালিটিগুলো। আচ্ছা
আর কিছু ফ্রাঙ্কি স্টাইল যারা পড়তে চান একটু আমার মতো, এগুলো দেখাবো আমি আজকে।
ওকে, জাস্ট চমৎকার কিন্তু।
এই দেখো, এটা কিন্তু আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, একদম ডাইসে একটা প্রিন্ট করা, কোনো ওঠার ফাটার ভয় নাই।
এগুলো কিন্তু কোনো প্রিন্টেড না, হ্যাঁ, এগুলো কিন্তু তোমার এমবোস করা, হ্যাঁ, এগুলো একদম ফেব্রিক্সটাই কিন্তু এভাবে মেশিনে করা হয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ মেশিনে করা। আচ্ছা, জাস্ট এই যে ওকে,
একটু ব্র্যান্ড একটু যদি আমরা দেখিয়ে দিই, বোঝা যায় কিনা আমি জানি না, আপনারা শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে, এই যে কালারটা দেখেন,
লাইট কালার হবে একটা না? হ্যাঁ, এই কালারটা দেখেন কতটা প্রিমিয়াম। তা আমি বারবারই বলতেছি যে আপনারা শপে আসেন, শপে এসে দেখে তারপরে দেন পারচেস করেন প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু শপে আসতে হবে এগুলোর জন্য, ঠিক আছে।
প্রোডাক্ট আসলে এইভাবে বুঝবেন না।
এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি 3850 টাকা। তো শাকিল, আমি এখন যেটা দেখাবো তোমার শেরফার মধ্যে, হ্যাঁ এই প্রিন্টগুলো দেখো, এগুলো কিন্তু দেখো, এগুলো সম্পূর্ণ চাইনিজ।
শেলফার ভিতরে না, এটা তো ভাই কলারের কাজটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট এগুলো।
এটা কিন্তু তোমার আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়াল।
আচ্ছা
এখানে কিন্তু তোমার একটা পকেট থাকবে, এই পাশে একটা পকেট থাকবে, এরকম শেরফা থাকবে।
ওকে, এইটা শেরফাটা কিন্তু খুব দারুণ।
হ্যাঁ, এবং এটা কিন্তু ভিতরটা যদি দেখাই, ভিতরেও কিন্তু শেরফা করা থাকবে।
আচ্ছা, শেরফা করা আছে, ফুল বডি শেরফা করা,
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভিতরেও শেরফা করা থাকবে।
তবে অনেক ওয়েট।
এটা প্রচুর হিউজ ওয়েট।
হ্যাঁ, এগুলোর ওয়েট অনেক,
এটা যদি ব্যাক সাইডটা দেখো, আমি জানি না আসলে এটা তোমার ক্যামেরাতে কেমন আসতেছে, বাট জিনিসটা কিন্তু অসাধারণ একটা লুক নিয়ে আসবে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এগুলোর সাথে আমাদের প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটা করে হাইনেক পেয়ে যাবে, কারণ আমরা চেষ্টা করি একটা কমপ্লিট প্যাকেজ দিয়ে দেওয়ার জন্য, যাতে একটা কাস্টমার নিয়ে তোমার আর কোনো কিছু করা না লাগে।
এগুলোর সাথে কি একটা করে হাইনিক থাকবে? আচ্ছা ওকে, ও এটা তো আরো সুন্দর।
এরপরে যদি দেখাই, এই দেখো ব্র্যান্ডটা দেখো, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, আগে ডিজাইনগুলো দেখাই।
হ্যাঁ, চমৎকার, একদম আর্টিফিশিয়াল লেদার যেগুলোকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার 3950 টাকা।
3950।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সপেন্সিভ।
এগুলো একটু এক্সপেন্সিভ, কারণ এগুলো আসলে অ্যাভেলেবেল পাবেনও না, আর দ্বিতীয়ত হচ্ছে যে মার্কেটও অ্যাভেলেবেল নাই এগুলা।
না না না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, শেরফা করে আপনারা একটু দেখে নেবেন, এইগুলো কিন্তু অসাধারণ জিনিস।
আর কোয়ালিটি তো অসাধারণ।
এটা যদি তুমি দেখাই, এই যে এগুলা আমি
আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস একটু অ্যাড করে দেই, কেউ যদি মনে করেন যে আপনি এই জিনিসটা খুলে ইউজ করতে পারেন, এটারও কিন্তু আলাদা একটা কলার আছে, একদম ইজি।
খুলে, এটা কিন্তু খুলে ইউজ করা যাবে। হ্যাঁ, এটা তো বাটন করা আছে, আপনি চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন, একদম ইজি।
যে শেরফাটা পছন্দ না
হ্যাঁ হ্যাঁ, যার শেরফা পছন্দ না, কেউ যদি ফর্মাল ইউজ করতে চান, হ্যাঁ এই যে এরকম কিন্তু শুধুমাত্র কলার থাকবে, ঠিক আছে।
কলার করে। আচ্ছা, এই যে জাস্ট এখান থেকে খুলে নিলেই হবে।
আমি যদি একটু যদি দেখাই, এই যে দেখাই, এই যে এটা কিন্তু কলার, এটা কিন্তু কলার, ঠিক আছে।
এটা হচ্ছে রিয়েল কলার যেটা।
এগুলো হচ্ছে 3950 টাকা পড়বে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার বাইকারদের জন্য, হ্যাঁ যারা বাইকার তাদের জন্য।
ও একটু স্টাইলিশ প্রোডাক্ট, হাতে কাজ করা আছে।
তুমি দেখো এটা কিন্তু হাতায় কাজ করা থাকবে, এগুলো কিন্তু অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এগুলো কিন্তু অল ওভার প্রিন্ট। এগুলোর কিন্তু তোমার যদি দেখাই অন্যান্য বহু জায়গায় এগুলা তোমার প্রাইস পড়ে যাবে হচ্ছে 8-10 হাজার টাকা করে।
শেরফার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন এটা কেমন।
দেখো ভিতরে শেরফাটা দেখো, এগুলা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে দিলাম, এগুলা 5 বছরও কিছু হবে না, জাস্ট যদি আপনি ওইভাবে মেনটেন করে রাখতে পারেন।
আচ্ছা,
আমরা করি কি, উইন্টারের পর প্রোডাক্টগুলোকে খোঁজখবর রাখি না, আমরা শুধুমাত্র এই আমাদের যদি এগুলো যদি কেয়ারফুলি রাখতে পারি, এই যে জিনিসটা যদি দেখাই,
আর এটার খোঁজ খবর রাখি না। আচ্ছা আচ্ছা, আর এটা দুইটা স্টাইলে পড়তে পারবেন কিন্তু, এই যে দেখেন, চাইলে কিন্তু জিপার লাগাইলে আবার এই যে ভাইয়ের ওই কোট কলারের মতো যেটা, হ্যাঁ চমৎকার।
চাইলে এভাবে জিপারও লাগবে, চাইলে কিন্তু আপনারা এরকম কোট কলারের মতো পড়তে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এগুলো হচ্ছে 3950।
দাম পড়বে কত?
আমি আপনাদেরকে একটু মানে কীভাবে ইউজ করে সেটা একটু বলে দেই। আপনারা উইন্টার শেষ হওয়ার পরে এগুলোকে সুন্দর করে আপনারা আলমারিতে আলো বাতাসে হ্যাঙ্গার করে রাখবেন, যেন একটু আলো বাতাস পায় মাঝে মাঝে।
হ্যাঙ্গার করে।
তাহলে কিন্তু ভাঁজ করে রাখলে কিন্তু এগুলো, আর যখন একটা মানুষ, ধরো তুমি যদি এভাবে হাতটা যদি মুট করে রাখো, যখন তুমি 1 ঘন্টা পর খুলবা, তোমার হাত কিন্তু খুলতে পারবে না, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, অনেকে বাজ করে রাখে, রক্ত চলাচলই বন্ধ হয়ে যায়,
অ্যাট the same time ফেব্রিক্সের ক্ষেত্রে কিন্তু সেম, এটা মানে এভাবে থাকতে থাকতে ভাঁজের যে ভাঁজটা ওটা নষ্ট হয়ে যায়।
তার উপর হচ্ছে আবার লেদার এটা।
হ্যাঁ, এর মধ্যে হচ্ছে এগুলো লেদার, হ্যাঁ এগুলো আর্টিফিশিয়াল লেদার।
ওকে,
এটার মধ্যে দেখো এই একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ এই যে একটা কালার একটা ডিজাইন, কেমন খুব চমৎকার কিন্তু, জিপার কোয়ালিটি বলেন সবকিছু, মানে আসলে এটা এত কোয়ালিটিফুল, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস হচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম জিনিস, এগুলো প্রত্যেকটার ভিতরে শেরফা করা থাকবে।
আচ্ছা, শেরফা করা আছে।
শেরফা কিন্তু এগুলো থাকবে না, এগুলো কিন্তু ফেব্রিক্সের, হ্যাঁ মোটা ফেব্রিক্সের, এগুলোর ভিতরে শুধু শুধুমাত্র যেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, এই জন্য শেরফাটা দেওয়া লাগে এই কারণে যেন পড়তে ওই তোমার আর্টিফিশিয়ালটা যখন যদি শেরফা ছাড়া ইউজ করে তাহলে এটা কিন্তু আমাদের মধ্যে একটু হার্ড ফিল হবে, এখন কিন্তু সফট ফিল দিবে।
আচ্ছা, প্রিমিয়াম মানের ফ্যাব্রিক যেটা। আচ্ছা, ওকে, সফট ফেব্রিক্সের যেহেতু এরকম হবে।
আর এটা তো নর্মালি সফট ফেব্রিক্সটা, আর এটা ব্যাক সাইডটা ঠিক এরকম থাকবে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে সেম।
ওকে, সেম একটু 3900-র ভিতরে।
আচ্ছা, এইবার দেখো একটা মাস্টার কালারের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে দেখো প্রত্যেকটা, হ্যাঁ নাম বললে চাকরি থাকবে না।
ও সেই লেভেলের তো জাস্ট চমৎকার। আমরা নাম বলি না, নাম বলে চাকরি থাকবে না এই ধরনের। এই যে
এগুলো কি মনে হয় যেগুলো প্রিন্ট করা, এগুলো কি মানে আপনারা এটা যে এটার কোয়ালিটিটা দেখার জন্য হলেও আমাদের শোরুমে একবার ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
কখনই না, একদম লেদারের মধ্যে একদম দেওয়া করা পেয়ে যাবেন।
অনেকেই আপনারা বাজে কমেন্ট করবেন যে এগুলো অমুক জায়গায় অত প্রাইস হতে পারে।
অনেক প্রাইস।
আমার কথা আপনি কমে পেলে কমে নিয়ে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা,
আমি আপনাদেরকে প্রোডাক্টটা এই অনলাইনে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে যেখানে ইচ্ছে সেখানে গিয়ে আপনি জাস্টিফাই করবেন। আর আমাদের কিন্তু অর্ডার করার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের অর্ডার করার জন্য আমাদের পেজ আছে, এই যে একটা পেজ ওয়েস্টেরিয়া।
ওকে, হ্যাঁ, ওয়েস্টেরিয়া যেটা।
হ্যাঁ, আপনারা ওয়েস্টেরিয়াতে লাইক দিয়ে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের আপডেটটা পেয়ে যাবেন। আর আমরা শুধুমাত্র প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে কাজ করি, আমরা কোনো লোকাল প্রোডাক্ট নিয়ে কাজ করি না, যেহেতু আমাদের কাস্টমারগুলো চেষ্টা করি প্রিমিয়াম কাস্টমারগুলোর জন্য।
আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে যখন একবার নিবেনই প্রোডাক্ট যেন গুণগত মান ভালো পান সেটা মাথায় রেখে তারা প্রোডাক্টগুলো সেল করে
দেখো ফেব্রিক্সটা কত সফট। হ্যাঁ, এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 চেস্ট থেকে শুরু করে 44 চেস্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 3950 টাকা।
দাম পড়বে?
ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা new market city complex Biswas builders বিল্ডিংয়ের তিনতলায়। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মানে কিন্তু সুপার মার্কেট না, আপনারা ঢাকা কলেজের পাশ দিয়ে যে রোডটা, ওই রোড দিয়ে সোজা 18 তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের তিনতলায়। আবার আপনারা চাইলে কিন্তু নিউ মার্কেট 1 নম্বর গেট পোস্ট অফিস হয়ে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। আমাদের বিল্ডিংটা হচ্ছে একটা বহুতল বিল্ডিং, ওই বিল্ডিংয়ের তিনতলায়। অনেকে ভুল করে ওই যে সুপার মার্কেট বা চন্দ্রিমা মার্কেটে চলে যান, সেখানে আমাদের কোনো আউটলেট নেই, শুধুমাত্র আমাদের বিশ্বাস বিল্ডার্সই একটা আউটলেট, সেটা হচ্ছে ওয়েস্টেরিয়া।